কৃতিকা এই দেখ আছে তোর জন্য তিন প্যাকেট নতুন খাবার নতুন খাবার ক্রাঞ্চি নুডলস খাবার এই ক্রাঞ্চি নুডলস খাবারের প্যাকেটের মধ্যে আবার ফ্রি গিফটও আছে আবার ফ্রি গিফটও তুই কি দেখতে চাস কি কি গিফট আছে আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বের হচ্ছে আচ্ছা

দেখি তো তৃতীয় প্যাকেটেও তো কিছুই নেই আমি তো তিন প্যাকেট খাবার থেকে একটাও গিফট পেলাম না যেমনটাই খারামে